আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। রক্ত মানব শরীরের একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এই রক্তের রোগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। রক্তের রোগ কি, রক্তের রোগের লক্ষণ কি, কারণ কি, রক্তের রোগ কিভাবে চেনা যায়, কি কি পরীক্ষার মাধ্যমে রক্তের রোগ শনাক্ত করা যায়, এবং যদি রক্তের রোগ হয় তাহলে সেটা কিভাবে রোগটাকে ম্যানেজ করতে হবে এবং তার ট্রিটমেন্ট, সেটা অবশ্য টেকনিক্যাল ব্যাপার। আর রক্তের রোগ হলে এর ভবিষ্যৎ কী, বা ইংলিশে প্রগনোসিস বলে। আর প্রিভেনশন, অর্থাৎ কিভাবে আমরা রক্তের রোগ থেকে নিজেকে বাঁচাতে পারি, আর যদি কারো রক্তের রোগ হয় তাহলে কিভাবে জীবনযাপন করতে হবে, এগুলো বিস্তারিত চেষ্টা করব। আমরা আলোচনা করব বিখ্যাত সেই American clinic Mayo sorry Cleveland ক্লিনিকের ওয়েবসাইট থেকে এই তথ্যগুলো আমরা আলোচনা করছি। তো ব্লাড ডিসঅর্ডার মানে রক্তের রোগ। রক্তের রোগ জিনিসটা কি? রক্তের রোগ হলো যে রক্ত যখন আপনার শরীরে বা আমাদের শরীরে সঠিকভাবে কাজ করতে পারে না, সেটাই। তো রক্তের রোগ নর্মালি দুই প্রকার হয়। একটা হলো রক্ত অটোমেটিক শরীরে জমাট বেঁধে যায়, রক্ত জমাট বাঁধলে কী হবে, আমরা মারা যাবো, এটা একটা। আরেকটা হলো যদি কখনো আমাদের রক্তপাত হয়, কোনো শরীরের কোনো অংশ কেটে যায়, কেটে গেলে ব্লিডিং শুরু হয়, রক্তপাত শুরু হয়, সেটা বন্ধ হয় না। এই দুই রকমের রক্তের রোগ থাকে। তো এটা চিকিৎসা করালে অধিকাংশ ব্লাড ব্লাডের যে রোগগুলো যেগুলো খুবই পুরাতন ক্রনিক রোগ, সেগুলো মানুষের জীবনকে অত ক্ষতিগ্রস্ত করে না। আর এই ট্রিটমেন্টের মধ্যে হলো এই রক্তরোগের যে লক্ষণগুলো আছে সেগুলো ম্যানেজ করা, এবং যদি কোনো রোগ থাকে সেটা ডাক্তাররা ট্রিটমেন্ট দেবে, সেই ট্রিটমেন্টটা মেনে চলা। এখন প্রশ্ন হলো যে ব্লাড ডিসঅর্ডার বা রক্তের রোগ কী? রক্তের রোগ সোজা হিসেব, রক্ত যেভাবে তার যে কাজ করা উচিত শরীরে সেই কাজটা যদি করতে না পারে সেটাকেই বলা হয় রক্তের রোগ, এই বিষয়টা। তো এখানে রক্তের তিনটা উপাদান, একটা হলো red blood cell, সেটা আমাদের শরীরের সব জায়গায় অক্সিজেন বহন করে, এটা একটা কাজ। আর হোয়াইট ব্লাড সেল বা সাদা রক্তকণিকা, তার কাজ হলো শরীরকে, আমাদের শরীরে যেহেতু সবসময় আমরা ভাইরাস ব্যাকটেরিয়ার মুখোমুখি, ইনফেকশন যাতে না হয় সেটাকে রক্ষা করা। আর রক্তে আরেকটা উপাদান আছে যেটাকে বাংলায় বলে প্লাটিলেট, আসলে প্লেটলেট বা অনুচক্রিকা, এটা রক্তকে জমাট বাঁধতে বাঁধতে সাহায্য করে, যাতে যদি কখনো আমাদের ব্লিডিং হয়, রক্তপাত হয়, সেটা যেন অটোমেটিক বন্ধ হয়। এগুলোই হলো রক্তের কাজ। তো ব্লাডের যে রোগগুলো সেটা কখনো ক্যান্সার হতে পারে, আবার সেটা ক্যান্সার ছাড়াও রক্তের রোগ হতে পারে। তো এখানে আমরা আলোচনা করব যে রক্তের যে রোগগুলো ক্যান্সার নয়, ব্লাড ক্যান্সার নয়, সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। আর কিছু কিছু রক্তের রোগ আছে যেটা ক্যান্সার নয়, কিন্তু সেটা আমরা পরিবেশ এবং জন্মগতভাবে, অর্থাৎ বাপদাদার কাছ থেকে আমরা উত্তরাধিকার সূত্রে পেতে পারি, অথবা আমাদের শরীরে ডেভেলপমেন্টাল কারণে, অর্থাৎ বড় হতে হতে নানাবিধ রক্তের সমস্যা দেখা দিতে পারে। তো কিছু রক্তের রোগ আছে যেগুলোর কোনো লক্ষণ নেই বা যেগুলোর কোনো ট্রিটমেন্ট হয় দরকার হয় না। আবার আর কিছু পুরাতন রোগ আছে যেটা সারা জীবন ধরে চলে, সেই রোগগুলোর ট্রিটমেন্ট লাগে। আর তবে আমাদের জীবন ধারণে এটা অত প্রভাব ফেলে না। আর আরও কিছু রোগ আছে যেগুলো খুবই সিরিয়াস রোগ, যেটা আমাদের জীবনকে কেড়ে নিতে পারে। তো যারা এই চিকিৎসা রিলেটেড আছে তারা এই রক্তের রোগগুলো নিয়ে রক্তের কোনো কারণ থাকলে সেটা তারা ট্রিটমেন্ট দেয় এবং সেই লক্ষণগুলো ম্যানেজ করার চেষ্টা বলে। প্রশ্ন হলো যে রক্তের রোগ আমাদের শরীরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে? রক্তের রোগ আমাদের শরীরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে? তো যে রক্তের রোগগুলো ক্যান্সার নয়, নন ক্যান্সারাস অর্থাৎ ক্যান্সার নয়, সেই রোগগুলো আমাদের রক্তের যে সেলগুলো আছে, এই যে তিনটা, এই যে সাদা, লাল, সাদা এবং অনুচক্রিকা, এগুলোর কাজগুলোকে নষ্ট করে ফেলে এবং এর ফলে আমাদের শরীরে ব্লাড ক্লোটিং অর্থাৎ রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বেড়ে যায়, অর্থাৎ শরীরে অটোমেটিক রক্ত বন্ধ, রক্ত চলাচল বন্ধ হতে পারে। এই রোগটার নাম হলো factor V, factor five Leiden. এটা একটা জন্মগত রক্তের সমস্যা, যেটা হলো এই, এটা হলে রক্ত মানুষের অটোমেটিক, একটা লোক দৌড়াচ্ছে, সুস্থ সবল লোক, অটোমেটিক তার রক্ত শরীরে বন্ধ হয়ে সে মারা যেতে পারে। এটা একটা রোগ। আর আরেকটা হলো যে রক্ত, কারো কারো রক্ত শরীরে রক্ত কাটা গেল, রক্ত বের হচ্ছে কিন্তু সেটা বন্ধ হয় না, এটা একটা রোগ। তো জন্মগত কিছু হিমোফিলিয়া আছে, জন্মগত হিমোফিলিয়া একটা রোগ আছে। এই হিমোফিলিয়া হলো এই ধরনের রোগ যে মানুষের হাত পা কাটা গেলে রক্ত বন্ধ হয় না সহজে, স্বাভাবিক টাইম যেটা সাত মিনিট দশ মিনিটে রক্ত বন্ধ হয় সেটা হয় না। এখন প্রশ্ন হলো যে রক্তের যে রোগগুলো, সেই রোগগুলোর মধ্যে কমন রোগগুলো কি কি, বেশ কয়েকটা রোগের নাম এখানে বলা হয়েছে। তো বলা হচ্ছে যে ব্লাড ক্লোটিং ডিসঅর্ডার অর্থাৎ রক্ত জমাট বাঁধে না, সেটা একটা রোগ। এটা আমাদের রক্তের অনুচক্রিকাকে ক্ষতিগ্রস্ত করে, অথবা আমাদের যে কারণে আমাদের রক্তগুলো শরীরে জমাট বাঁধে ব্লিডিং হলে সেগুলোকে ক্ষতিগ্রস্ত করে। আর এই রক্ত জমাট বাঁধার যে মূল কারণগুলো সেগুলো হলো রক্তের মধ্যে যে প্রোটিন থাকে সেই প্রোটিনগুলোকে তারা ক্ষতিগ্রস্ত করে। আর আমাদের শরীরে যে অনুচক্রিকা আছে এবং রক্ত জমাট বাঁধার যে মূল কারণগুলো সেগুলো থেকে রক্ত জমাট বাঁধে এবং রক্ত যখন ব্লিডিং হয় অতিরিক্ত সেটাকে কন্ট্রোল করে। আর ব্লাড ক্লোটিং অর্থাৎ রক্ত যাতে জমা রক্ত জমাট বাঁধে না এমন রোগটা আছে যেটাকে বলা হয় হাইপার কোয়াগুলেবল স্টেট বা থ্রম্বো থ্রম্বোফিলিয়া বলা হয় এই রোগটার নাম। আচ্ছা, তো এখন প্রশ্ন হলো যে ব্লাড ক্লোটিং ডিসঅর্ডার অর্থাৎ রক্ত জমাট বাঁধার সাথে রক্তের কিছু রোগ আছে যে রক্ত প্রয়োজনীয় সময়ের মধ্যে জমাট বাঁধে না যখন শরীরে কেটে যায়, এরকম কিছু রোগ আছে। সে রোগগুলো হলো, এক নম্বর হলো প্রোথ্রম্বিন জিন মিউটেশন, এটা একটা রোগ যে এই রোগের কারণে আমাদের শরীরে হঠাৎ করে আমাদের ভেইন বা শরীরের ভিতর যে শিরা উপশিরা আছে সেগুলোর মধ্যে হঠাৎ করে অস্বাভাবিক রকমের ভাবে রক্ত জমাট বেঁধে যেতে পারে, যেটাকে ডিপ ভেইন থ্রম্বোসিস বলা হয়। আর একটা হলো আমাদের যে ফুসফুস আছে, লাংস, সেই লাংসের ভিতরেও রক্ত অস্বাভাবিকভাবে অটোমেটিক এমনিতে এমনিতে কারণ ছাড়া রক্ত জমাট বাঁধতে পারে, এটাকে পালমোনারি এম্বোলিজম বলা হয়। দুই নম্বর কারণ বলা হচ্ছে অ্যান্টি ফসফোলিপিড সিনড্রোম, এটা দুই নম্বর রক্তের কারণ। এগুলা কিন্তু যেগুলো আমরা বলছি এগুলো একটাও রক্তের রোগ, কিন্তু সেগুলো কখনো কোনো ক্যান্সার নয়। এটাকে এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার বলে। অটো ইমিউন ডিসঅর্ডার বলতে যেমন আমাদের মাথার চুল পড়ে যায়, আমরা চাই চুল থাক, কিন্তু অটো, এটাকে বলা হয় অটো ইমিউন ডিসঅর্ডার। আমরা যে মারা যাই, এটা এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার। আমাদের যে রোগ হয়, আমরা তো কেউ অসুস্থ হতে চাই না, সেটাও এক ধরনের অটো ইমিউন ডিসঅর্ডার। তো এর ফলে লোকজনের শরীরে অনেকগুলো গোটা গোটা হয়, যার কারণে রক্ত জমাট বেঁধে যায় শরীরের বিভিন্ন জায়গায়, এই কারণেও মানুষের রক্তে ক্ষতিগ্রস্ত হতে পারে। আরেকটা হলো প্রোটিন এস ডেফিসিয়েন্সি, অর্থাৎ আমাদের যে শরীরে আমরা যে মাছ মাংস দুধ ডিম খাই, সেই যে প্রোটিন, সেই প্রোটিনের একটা হলো এস প্রোটিন, সেটার যদি ঘাটতি থাকে তাহলেও রক্ত জমাট বেঁধে জমাট বাঁধার রোগ হতে পারে। তো প্রোটিন এস হলো আমাদের শরীরে, এটা হলো ন্যাচারাল অ্যান্টিকোয়াগুলেন্ট, অর্থাৎ আমাদের রক্ত যাতে জমাট না বাঁধে প্রোটিন এস সেই কাজটা অটোমেটিক করে। রক্ত জমাট বাঁধলেও আমরা মরে যাব, আবার অতিরিক্ত ব্লিডিং হলেও মারা যাব। তো প্রোটিন এস সেই কাজটা করে যাতে রক্ত জমাট না বাঁধে। আর অ্যান্টিকোয়াগুলেন্ট যেগুলো, সেগুলোদের কাজ হলো রক্তকে জমাট বাঁধা থেকে প্রতিহত করা। তো প্রোটিন এস আমাদের শরীরে অন্যান্য যে প্রোটিনগুলো আছে সেগুলোকে খুব বেশি যাতে তারা জমাট বাঁধতে না পারে সেটা কাজ করে। তো এটা একটা খুব ব্যতিক্রম ধরনের জন্মগত রোগ, ইনহেরিটেড ডিসঅর্ডার বলা হয়েছে প্রোটিন এস ডেফিসিয়েন্সি, অর্থাৎ আমাদের রক্তে যদি এস নামে একটা প্রোটিন যদি ঘাটতি থাকে তাহলে আমাদের শরীরে অটোমেটিক রক্ত জমাট বাঁধতে পারে বা বাঁধবে। তারপরে বলা হচ্ছে আর একটা, সেটা হলো প্রোটিন সি ডেফিসিয়েন্সি। এটা আর এক ধরনের, যে প্রোটিন সি যদি ঘাটতি থাকে তাহলে আমাদের শরীরে অটোমেটিক খুব বেশি রক্ত জমাট বাঁধতে পারে এবং আমাদের মৃত্যু হতে পারে বা আরও জটিলতা দেখা দিতে পারে। আর একটা বলা হচ্ছে যে অ্যান্টিথ্রম্বিন ডেফিসিয়েন্সি, অর্থাৎ এটাও একটা হলো জন্মগত রোগ। এটা হলে আমাদের যে ডিপ ভেন থ্রম্বোসিস, অর্থাৎ আমাদের এই যে শরীরের ভিতর যে শিরা উপশিরা, এখানে অটোমেটিক রক্ত জমাট বাঁধতে পারে, আমরা মারা যেতে পারি বা আমাদের ক্ষতি হতে পারে। আচ্ছা, তারপরে বলা হচ্ছে প্যারক্সিসমাল নকটার্নাল হিমোগ্লোবিনিউরিয়া।
এটাও একটা খুব রেয়ার রোগ, অর্থাৎ এই রোগটা সবসময় সব মানুষেরই হয় না, খুব কম লক্ষ্য করা যায়। এটা আমাদের ইমিউন সিস্টেম, অর্থাৎ আমাদের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকে অ্যাটাক করে। এই এটা আমাদের যে রক্তের red blood cell, লাল অংশটা, সেটাকে অ্যাটাক করে, যার ফলে আমাদের রক্ত জমাট বাঁধার ঝুঁকিটা বেড়ে যায়। আর শেষ কারণ বলা হচ্ছে যে ডিআইসি অথবা ডিসেমিনেটেড ইন্ট্রাভাস্কুলার কোয়াগুলেশন। কোয়াগুলেশন মানে রক্ত জমাট বাঁধা। তো এই রোগটা হলো, এটাও একটা খুবই দুর্লভ রক্ত জমাট বাঁধার রোগ, যেটা আমাদের শরীরে ব্লিডিং যখন হয় সেটাকে আনকন্ট্রোল করে দেয়, বা ক্লোটিং হলেও আনকন্ট্রোল, অর্থাৎ রক্ত যখন জমাট বাঁধে এটাও কন্ট্রোলের বাইরে চলে যায়, রক্ত যখন ব্লিডিং হয় সেটাও কন্ট্রোলের বাইরে চলে যায়। তো এরকম যদি কোনো মানুষের যদি রক্ত অটোমেটিক জমাট বাঁধে সেই রোগটা যদি হয়, তাহলে তাদের স্ট্রোক, অর্থাৎ মস্তিষ্কে যে রক্তক্ষরণজনিত স্ট্রোক বা অক্সিজেনের স্বল্পতা, রক্ত স্বল্পতার কারণে যে স্ট্রোক, সেটা হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। হার্ট অ্যাটাক নিয়ে এই চ্যানেলে অনেকগুলো শর্টস দেওয়া আছে, অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো আপনারা শুনতে পারেন। আর আমাদের যদি পালমোনারি এম্বোলিজম হয়, অর্থাৎ ওই যে ফুসফুসে যদি রক্ত টক্ত জমা টমা হয়, বুক ব্যথা হয়, শ্বাসকষ্ট হয়, তাহলে দ্রুত বলা হচ্ছে যে এমার্জেন্সি মেডিকেল, অর্থাৎ মেডিকেলে, অর্থাৎ যে কোনো একটা মেডিকেল, যেটা মেডিকেল হসপিটাল, সেখানে যেতে হবে। আর হার্ট অ্যাটাক বা স্ট্রোক এরকম আরও অনেক কিছু আছে যেগুলোতে আমাদের এমার্জেন্সি লাগে, অর্থাৎ মেডিকেলে দ্রুত যেতে হয়। প্রশ্ন হলো যে কমন ব্লিডিং ডিসঅর্ডার কি? তাহলে এর আগে আমরা শিখলাম যে রক্ত জমাট বাঁধার রোগ, অর্থাৎ শরীরে রক্তের কাজ কি, রক্ত চলবে, নির্দিষ্ট রাস্তা দিয়ে চলবে, কিন্তু হঠাৎ করে ও বন্ধ হয়ে যায়, গাড়ি থেমে যায়, তাহলে কি অ্যাক্সিডেন্ট হবে? তো রক্ত জমাট বাঁধার রোগগুলো আমরা শিখলাম। এখন আমরা দেখব যে এই রক্ত চলছে আমাদের শরীরে, চলতে চলতে হঠাৎ করে কোনো জায়গায় কেটে যেতেই পারে, স্বাভাবিক ব্যাপার, শেভ করতে কেটে যেতে পারে, নখ কাটতে কেটে যেতে পারে। তো কেটে গেলে রক্ত বের হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই রক্ত অটোমেটিক কী হয়, ব্লিডিং বন্ধ হয়, রক্তপাত বন্ধ হয়। কিন্তু কারো কারো রক্তপাত বন্ধ হয় না, এটাকে বলা হয় ব্লিডিং ডিসঅর্ডার। তো নর্মাল টাইমের মধ্যে বন্ধ হয় না, সেগুলো সেই রোগগুলো হলো, একটার নাম হলো von will von Willebrand disease. এটা এমন একটা খুবই কমন একটা রোগ মার্কিন যুক্তরাষ্ট্রে, এটা একটা কমন রোগ। অধিকাংশ লোক যাদের এই যে ভন উইলব্রান্ড এই রোগটা আছে, তারা একটা জন্মগতভাবে তাদের পূর্বপুরুষের যে মিউটেটেড জিন, অর্থাৎ পরিবর্তিত একটা জিন লাভ করে তাদের যে বায়োলজিক্যাল প্যারেন্টস বাবা মার কাছ থেকে। কিছু কিছু লোক এই রোগটা তৈরি হয় যাদের কিছু ক্যান্সার থেকেও এই রোগটা হতে পারে। আবার অটো ইমিউন ডিসঅর্ডার অর্থাৎ অটোমেটিক এমনি এমনি হতে পারে। আর heart and blood vessel disease থেকেও এটা হতে পারে। আর ইনহেরিটেড হিমোফিলিয়া, অর্থাৎ জন্মগতভাবে যদি কেউ হিমোফিলিয়ায় আক্রান্ত হয়, এটাও একটা রেয়ার জেনেটিক অবস্থা, অর্থাৎ বংশ থেকে আমরা এই রোগের অবস্থাটা পাই। এর ফলে যে নর্মাল টাইম দশ মিনিট, সর্বোচ্চ টাইম ধরেন যে দশ মিনিটের মধ্যে কোনো কিছু ট্রিটমেন্ট ছাড়াই রক্ত বন্ধ হবে, সেই তার চেয়েও বেশি সময় ধরে ব্লিডিং হয়। তিন ধরনের হিমোফিলিয়া আছে, একটাকে বলা হয় টাইপ এ বা ক্লাসিক হিমোফিলিয়া, আর একটা হলো টাইপ বি বা ক্রিসমাস ডিজিজ, আর একটা হলো টাইপ সি বা রসেনথাল সিনড্রোম। এরকম তিন ধরনের হিমোফিলিয়া রয়েছে। এরপর আসি আরেকটা হলো thrombocythemia. এগুলো কিন্তু ব্লিডিং ডিসঅর্ডার, অর্থাৎ রক্তপাত শুরু হলে, রক্ত শরীর থেকে বের হওয়া শুরু হলে অটোমেটিক বন্ধ হয় না, সেগুলো রোগ আর কি। তো এই কন্ডিশনটা হয় যখন আমাদের সব thrombocythemia মানে আমাদের শরীরে কোনো কারণে রক্তের যে তিনটে উপাদান, লাল অংশ, সাদা অংশ, আর একটা হলো প্লেটলেট বা অনুচক্রিকা, এটা প্রায় দেড় লক্ষ, কমপক্ষে দেড় লক্ষ শরীরে থাকতে হয় কমপক্ষে আর কি। তো তার কমে যখন যায়, অনেক সময় কারো দশ হাজার বারো হাজারও হতে পারে, এটা কমে গেলে এই thrombocythemia হতে পারে। এই এটা এক ধরনের, এটাকে বলা হয় immune thrombocytopenia বা আইটিপি বলা হয়, এবং এটার আরেকটা নাম হলো টিটিপি, অর্থাৎ থ্রম্বোটিক থ্রম্বোটিক থ্রম্বোসাইটোপেনিক পারপিউরাও বলা হয়। এগুলো এই রোগে thrombocythemia হয়, অর্থাৎ ওই যে ব্লিডিং চলতে থাকে। আরেকটা হলো ফাইব্রিনোজেন ডেফিসিয়েন্সি কন্ডিশন, অর্থাৎ শরীরের ভিতর যদি ফাইব্রিনোজেন নামে একটা এলিমেন্ট এটা যদি কম থাকে, সেখানেও ব্লিডিং ডিসঅর্ডার, অর্থাৎ রক্ত বের হওয়া শুরু হলে আর অটোমেটিক বন্ধ হয় না। তো ফাইব্রো ফাইব্রিনোজেন এটা এক ধরনের প্রোটিন যেটা আমাদের রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, অর্থাৎ জমাট বাঁধতে সাহায্য করে মানে ব্লিডিং হচ্ছে, ধরে রাখলাম পাঁচ দশ মিনিট পরে অটোমেটিক বন্ধ হয়। এটাই হলো ফাইব্রিনোজেনের কাজ, এই প্রোটিনের কাজ। কিন্তু যখন আমাদের শরীরের ভিতর যথেষ্ট ফাইব্রিনোজেন থাকে না বা ফাইব্রিনোজেনগুলো যথেষ্ট ঠিকভাবে কাজ করে না যেমন কাজ করা উচিত, তখন আমাদের অস্বাভাবিক রকমের ব্লিডিং হতে পারে অথবা ক্লোটিং, অর্থাৎ অস্বাভাবিক রকমের ব্লিডিং হচ্ছে অথবা শরীরের ভিতরে অটোমেটিক রক্ত জমাট বাঁধছে, তাহলে আমাদের কি হবে, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক করতে পারি, আমরা মারাও যেতে পারি। তো এই দুই ধরনের রোগ। এখন এগুলোর মধ্যে বলতেছে যে ব্লাড ডিসঅর্ডার, রোগে তাহলে রক্তের রোগ দুইটা, রক্তের কাজ কি অটোমেটিক শরীরে দৌড়াদৌড়ি করা, আর একটা হলো রক্ত কোনো কারণে শরীর কেটে গেলে রক্ত বের হয়, আবার অটোমেটিক সে বন্ধ হয়। বন্ধ হওয়াটা হলো ক্লোটিং, আর রক্ত যে চলে এটা হলো সার্কুলেশন বা সার্কুলেশনে বলি। তো এই রোগগুলোর মধ্যে সবচেয়ে কমন রোগ কি কি? এক নম্বর হলো এনিমিয়া। তো এনিমিয়া যে এনিমিয়া কিন্তু ক্যান্সার না, এনিমিয়া মানে শরীরে রক্ত কমে যায়, সেটাকে এনিমিয়া বলা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল এবং প্রিভেনশনে তা হিসেবে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় তিন মিলিয়ন মানুষের কোনো না কোনো ধরনের অ্যানিমিয়া রয়েছে। তো অ্যানিমিয়া হয় যখন আমরা যথেষ্ট পরিমাণে আমাদের শরীরে লাল রক্ত, রক্তের যে সাদা অংশ, লাল অংশ, লাল অংশটা যদি কম থাকে, যথেষ্ট থাকে না, সেটাকে এক ধরনের অ্যানিমিয়া। কিছু কিছু অ্যানিমিয়া জন্মগত অর্থাৎ বংশানুক্রমিক ইনহেরিটেড হতে পারে, আর কিছু কিছু লোকের এমনিতেই এটা হতে পারে বা এমনি এমনি তৈরি হয়। তো অর্জিত অ্যানিমিয়া আছে আর কি। অর্জিত যে যেগুলো আমরা আমাদের কারণে এই আমাদের শরীরের রক্ত বা লাল অংশটি কমে যায়। এক নম্বরে বলা হচ্ছে পার্নিসাস অ্যানিমিয়া। পার্নিসাস অ্যানিমিয়া এটা বলা হচ্ছে যে আমাদের যে ভিটামিন বি কমপ্লেক্সে বেশ কিছু ভিটামিন আছে, তার মধ্যে বি টুয়েলভ যে ভিটামিনটা, সেই ভিটামিনের অভাবে এই এটা একটা অটো ইমিউন কন্ডিশন, অর্থাৎ অটোমেটিক শরীরে কোনো কারণে ভিটামিন বারো নম্বর ভিটামিনটা কমে গেল, যার ফলে আমাদের শরীরে থেকে অটোমেটিক এই যে ভিটামিন বিটা যে শরীরে নিবে সেটা নিতে পারে না, বাধাগ্রস্ত হয়, সে কারণে এই পার্নিসাস অ্যানিমিয়া হয়। তাহলে ভিটামিন বি টুয়েলভের কারণে আমাদের অ্যানিমিয়া হতে পারে। দুই নম্বর কারণ বলছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, অর্থাৎ শরীরে যদি রক্ত, যেটাকে আমরা লোহা বলি বা আয়রন ট্যাবলেট আমরা যে খাই, এই আয়রন যদি সংকট হয় শরীরে কোনো কারণে, তখন আমাদের এটা হয়। এবং এর ফলে শরীর, যেটাকে আমরা আয়রন বলি সেটাই হলো হিমোগ্লোবিন, যথেষ্ট শরীরে হিমোগ্লোবিন তৈরি হয় না, সেটাই হলো আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। আর red blood cell, যেটাকে লাল রক্ত, রক্তের অংশটা লাল অংশ, সেটাতে কিন্তু হিমোগ্লোবিন দরকার যাতে তারা শরীরের বিভিন্ন জায়গায় অক্সিজেন পাস করতে পারে। আচ্ছা, তারপরে তিন নম্বরে বলা হচ্ছে এই অর্জিত অ্যানিমিয়ার মধ্যে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। আবার বলছি, আমরা যেগুলো আলোচনা করছি এগুলো রক্তের রোগ, বাট এগুলো কোনোটাই ক্যান্সার নয়, মানে ব্লাড ক্যান্সার যেটা সেটা নয়। আয়রন ডেফিসিয়েন্সি হলো মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলতেছে, এটা এক ধরনের অ্যানিমিয়া। যখন ওই একই কথা বলছে ভিটামিন বি টুয়েলভ বা ভিটামিন বি কমপ্লেক্সের বি টুয়েলভ অথবা ভিটামিন বি নাইন, যেটাকে আমরা ফলিক অ্যাসিড বলি বা ফলেট বসি বলি, সেটার যদি ঘাটতি হয় তাহলে আমাদের মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হয়। তো একটু বলে দিই, ভিটামিন বি নাইন বা ফলেট যেটা ফলিক অ্যাসিড, এটা পাওয়ার সহজ বুদ্ধি হলো ফলিজ থেকে ফলেট কথাটা, যে পত্রগুচ্ছ, আমরা অনেকগুলো পাতাকে একসাথে ইংলিশে ফলেজ বলে, F O foliage, F O L I A G E. তো অনেকগুলো পাতাযুক্ত যে সবজিগুলো, অর্থাৎ যত শাক আছে, লাউ শাক, কুমড়া, পুঁই শাক, যত শাক আছে, এগুলাতে আমরা প্রচুর ফলেট পাই। এটা খেলে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়াটা আমাদের দূর হবে। আরেকটা হলো এই প্লাস্টিক অ্যানিমিয়া। তো এই প্লাস্টিক অ্যানিমিয়া, এটাকে এখানে বলা হচ্ছে যে এটা ক্যান্সার নয়, যেখানে আমাদের যে স্টেম সেল আছে, আমাদের বোন ম্যারো অর্থাৎ মেরুদণ্ড, যে পিছনে মেরুদণ্ড আছে, আমরা দেখেছি মেরুদণ্ডের ভিতরে যে স্নায়ুরজ্জু বা স্টেম সেল বলে, সেখানে তারা যথেষ্ট পরিমাণে রক্ত তৈরি করতে পারে না, এটাকে এই প্লাস্টিক অ্যানিমিয়া বলা হয়। আরেকটা হলো autoimmune hemolytic anemia. Autoimmune hemolytic anemia কি? এটা অটোইমিউন মানে অর্থাৎ অটোমেটিক নিজে নিজে ঝগড়া, ভিতরের মধ্যে কোনো ঝগড়া টগড়া হয়ে এটা হয়ে যায়। আর এর ফলে আমাদের যে ইমিউন সিস্টেম, আমাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা আমাদের রক্তের লাল অংশকে অ্যাটাক করে। তারপরে বলা হচ্ছে যে মার্কোসাইটিক অ্যানিমিয়া নামে আর একটা অ্যানিমিয়া আছে। এই অ্যানিমিয়াটা, এটাও একই কাহিনী, যখন আমাদের এই যে মেরুদণ্ডের যে ভিতরের যে অংশটুকু, মেরুদণ্ডের ভিতরে এখান থেকে এই যে বোন ম্যারো থেকে যে লাল রক্তের লাল অংশটি তৈরি হয়, এটা যখন যথেষ্ট পরিমাণ তৈরি হয় না, তখন এখানে বলা হচ্ছে যে ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া তৈরি হতে পারে। আর যার ফলে ফলেট, ওই যে পাতাওয়ালা সবজি, সেগুলো যদি কম থাকে, ভিটামিন বি টুয়েলভ যেটা ভিটামিন বি কমপ্লেক্স যদি কম থাকে, লিভার ডিজিজ যদি কারো থাকে, কেউ যদি অ্যালকোহল, অ্যালকোহলের কী বলবো মানে ওই মদ টাইপের যেগুলো আর কি, সেগুলো যদি খায়, বা কোনো ওষুধ থেকেও এই ম্যাক্রো ম্যাক্রো ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া হতে পারে। তবে এগুলো একটাও ব্লাড ক্যান্সার নয়। তারপরে হলো বলা হচ্ছে যে নর্মোসাইটিক অ্যানিমিয়া। এই ধরনের অ্যানিমিয়ায় আমাদের শরীরে ওই যে রক্তের যে লাল অংশটা আছে, সেই লাল অংশটা হিসাবের চেয়ে কম থাকে। তো এটার অনেকগুলো অনেক অনেক কারণ আছে। এবার আসি জন্মগত অ্যানিমিয়া কি কি। জন্মগত বলতে আমরা যখন জন্মাই মায়ের পেট থেকে, বাবা মা কারো না কারো কাছ থেকে, কারো জিন থেকে এই রক্ত স্বল্পতা রোগটা আমরা পেয়ে থাকি। এক নম্বরে জন্মগত অ্যানিমিয়া হলো sickle cell anemia. Sickle cell anemia হলো আমাদের যে রক্ত যখন ওই যে সিবিসি, আরবিসি নানান রক্তের টেস্ট করে দেখবেন যে অনেকগুলো লেখা আছে। তো sickle cell anemia যে রক্তের যে লাল অংশটা, তার একটা সাইজ আছে, নির্দিষ্ট একটা সাইজ আছে। তো এই সাইজটা চেঞ্জ হয়ে যায়। ধরেন যে এরকম একটা সাইজ হলো লাল অংশটা, সেটা চেঞ্জ হয়ে যায়, যার ফলে আমাদের কি হয়, আমাদের এই এই রোগটা দেখা দেয়। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে ফ্যানকোনি অ্যানিমিয়া, এটা এক ধরনের দুর্লভ রক্তের রোগ। এটা ফ্যানকোনি অ্যানিমিয়া বলতেছে যে অ্যানিমিয়া, যে কোনো অ্যানিমিয়া ফ্যানকোনি অ্যানিমিয়া হতে পারে। আরেকটা হলো ডায়মন্ড ব্ল্যাক ফ্যান অ্যানিমিয়া, দারুণ দারুণ নাম। এগুলো হলো সব কিন্তু জন্মগত, অর্থাৎ এটা কিছু করার নেই, পরিবেশ বাবা মায়ের কাছ থেকে আমরা পাই। এই জন্মগত রোগটি আমাদের বোন ম্যারোতে যথেষ্ট লাল রক্তের লাল অংশটি তৈরি করতে পারে না, এটা একটা। আর একটা এটা কমন নাম, এটা আমরা সবাই জানি, থ্যালাসামিয়া। অ্যানিমিয়া আর থ্যালাসামিয়া কিন্তু এক না। এই থ্যালাসামিয়া হলে আমাদের শরীর প্রয়োজনীয় যে হিমোগ্লোবিন সেটা তৈরি করতে পারে না, হিমোগ্লোবিন কম তৈরি করে, যার কারণে আমাদের রক্তের লাল অংশটির পরিমাণ কমে যায়, যার কারণে আমাদের অ্যানিমিয়া হয়। এটা হলো থ্যালাসেমিয়া। তাহলে আমরা জন্মগত অ্যানিমিয়া পাইলাম sickle cell anemia, Fanconi anemia, Diamond Blackfan anemia আর থ্যালাসেমিয়া, প্রায় চারটা পাইলাম। আর বাকিগুলো আমরা অর্জিত, অর্থাৎ আমরা আমাদের খাবার দাবার লাইফস্টাইলের কারণে হতে পারে। এগুলো বাদেও আরও বেশ কিছু অ্যানিমিয়ার কথা বলা হয়েছে।
এই তিন ধরনের অ্যানিমিয়ার কথা বলা হচ্ছে যে এই অ্যানিমিয়াগুলো এটা জন্মগত হতে পারে, আবার পরিবেশ থেকে, অর্থাৎ যে আমাদের খাওয়ার লাইফস্টাইল নানাবিধ কারণে আমাদের এই রক্ত শূন্যতা দেখা দিতে পারে। এক নম্বর বলা হচ্ছে হিমোলাইটিক অ্যানিমিয়া। এই হিমোলাইটিক অ্যানিমিয়া হলে আমাদের রক্তর যে লাল অংশটি সেগুলো কোনো কারণে এমনি এমনি ভেঙে যায়, অথবা নর্মাল টাইম যে একশো বিশ দিন বা তিন মাস তার আগেই মরে যায়, তখন আমাদের হিমোলাইটিক অ্যানিমিয়া হয়। আরেকটা দুই নম্বরে বলা হচ্ছে সিডারোব্লাস্টিক অ্যানিমিয়া। সিডারোব্লাস্টিক অ্যানিমিয়া হলো যখন আমাদের শরীরের ভিতর আয়রন, যেটা আমরা যে লোহা শরীরের ভিতরে থাকে, সেটা অতিরিক্ত যদি লোহা বা আয়রন থাকে, যার কারণে আমাদের রেড সেলগুলো, রেড সেল যখন লাল অংশটা তৈরি হয় তখন এই অতিরিক্ত আয়রন থেকেও এটা হতে পারে। আমি আচ্ছা আরেকবার ইংলিশটা পড়ে নেই। বলা হচ্ছে যে anemia results from abnormal iron use during red blood cell development, অর্থাৎ আমাদের শরীরের যখন রক্তের লাল অংশটি তৈরি হয় সেখানে যদি অতিরিক্ত আয়রনের ব্যবহার হয় এই রোগটা হয়, এটার নাম হলো সিডারোব্লাস্টিক অ্যানিমিয়া। তিন নম্বরে বলা হচ্ছে যে মাইক্রোসাইটিক অ্যানিমিয়া। এই অ্যানিমিয়া ঘটে যখন আমাদের রক্তের লাল অংশটি যথেষ্ট পরিমাণ যেটা দরকার আমাদের সেই পরিমাণ রক্তের হিমোগ্লোবিন তৈরি করতে পারে না, তখন এটা হয়। আর মাইক্রোসাইটিক অ্যানিমিয়া হয় আয়রন ডেফিসিয়েন্সি, অর্থাৎ শরীরে যদি লোহার পরিমাণ কমে যায় সে কারণে, থ্যালাসামিয়া থেকে হতে পারে, আগের যে নামটা বললাম সাইডারো সিডারোব্লাস্টিক অ্যানিমিয়া থেকে হতে পারে, এবং অন্য কোনো যদি পুরাতন রোগ আমাদের শরীরে জটিল পুরাতন দীর্ঘমেয়াদী রোগ থাকে সে কারণেও এটা হতে পারে। তো এই রক্তের রোগ হলে কিভাবে আমরা বুঝবো, লক্ষণগুলো কি কি, কারণগুলো কি কি? তো এই সব রোগের কমন কিছু কারণ আছে। সেটা হলো যে শরীরটা ফ্যাটি, অর্থাৎ যথেষ্ট ক্লান্ত হয়ে যাবে, উইক, যত এমনি দুর্বল থাকবে, আর ডিজিনেস, মাথা ঘুরবে, আর আমাদের যে গায়ের রঙগুলো একটা নর্মাল যে রং আছে তার চেয়ে একটু বিবর্ণ টাইপের হয়ে যাবে, আর আমাদের হার্টবিট, অর্থাৎ হার্টবিট দ্রুত হবে, যেটাকে হার্ট প্যালপিটেশন বলা হয় বা ফাস্ট হার্টবিট বলা হয়, এটা হতে পারে। আর হলো শর্টনেস অফ ব্রেথ, অর্থাৎ দম খাটো হয়ে যাবে। তো এগুলো হলো, তো এই যে কথাগুলো হলো এগুলো সব ধরনের রোগ, এটা থেকে ক্যান্সারও হতে পারে, এই ব্যাপারগুলো। তো কমন ব্লিডিং ডিসঅর্ডারের মধ্যে কি কি আছে? নাক থেকে রক্ত হতে হতে পারে, সেটা হলো যে দশ মিনিটের বেশি সময় ধরে। তারপরে এমনি এক্সেসিভ ব্লিডিং, কোনো কাটাকাটি থেকে দশ মিনিটের বেশি সময়, ইন্টারনাল ব্লিডিং, জয়েন্ট পেন যেটা হয় আমাদের ভিতরে অটোমেটিক ব্লিডিং হতে পারে, ব্রুজ থেতলে টেতলে গেলে সেখানে হতে পারে, পোস্ট সার্জারি ব্লিডিং অর্থাৎ যে কোনো অপারেশনের পরে ব্লিডিং ডিসঅর্ডার হতে পারে, মহিলাদের মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার হতে পারে, বাচ্চা জন্মদানের পরেও ব্লিডিং ডিসঅর্ডার হতে পারে। আর বলতেছে যে স্টুল, অর্থাৎ আমাদের যে পায়খানা করি মলে পায়খানা সাথে রক্ত যেতে পারে, আর ব্লাড ইন পি হিমাটুরিয়া যেটাকে বলা হয়, অর্থাৎ রক্তের সাথেও প্রস্রাব যেতে পারে। তো এই এগুলোই হলো কমন জিনিস। আর কম বলতেছে কমন ব্লাড ক্লোটিং ডিসঅর্ডারের সিমটমস, লক্ষণগুলো কী কী? এক হলো সোয়েলিং, হ্যাঁ হাত পা একটু ফুলে যাবে, চেস্ট পেইন, বুক ব্যথা হবে, দম খাটো হবে, হার্ট অ্যাটাক হতে পারে, হার্ট অ্যাটাক হয় এবং স্ট্রোক হয়। তো মোস্ট কমন ব্লাড ডিসঅর্ডার, রক্তের যে রোগ মোস্ট কমন কোনটা? বলছে যে নির্দিষ্ট কোনো কমন রোগ নাই, কিছু কিছু লোক এটা জন্মগতভাবে পেয়ে থাকে, অন্যরা এটা এমনি এমনি তাদের পরিবেশ থেকে পেয়ে থাকে। তো এগুলোর অনেক টেস্ট আছে, হিমোগ্লোবিন টেস্ট আছে, হিমাটোক্রিট টেস্ট আছে, রেটিনোসাইট কাউন্ট, এগুলো টেস্টের মাধ্যমে জানা যায়। হোয়াইট ব্লাড সেল, রক্তের সাদা অংশ গণনার মাধ্যমে জানা যায় যে লিউকোসাইটোসিস নাকি লিউকোপেনিয়া। রক্তের আরও যে উপাদানগুলো রয়েছে, ইওসিনোফিল, তারপরে ব্যাসোফিল, নিউট্রোফিল, মনোসাইটস, লিম্ফোসাইটস, এগুলো টেস্ট করেও জানা যায়। আবার প্লেটলেট টেস্টে, প্লেটলেটের কতগুলো টেস্ট আছে, ওই যে রক্তের যেটা দেড় লাখ থাকে অনুচক্রিকা, প্লেটলেট হিসাব করা যায়। তারপরে মিন প্লেটলেট ভলিউম টেস্ট বা এমপিভি টেস্টের মাধ্যমে জানা যায়। পিবিএস, পেরিফেরাল ব্লাড স্মিয়ার, এই টেস্টের মাধ্যমেও মাইক্রোস্কোপের নিচে দিয়ে জানা যায় আর কি। তো এগুলো red blood cell, ঠিক আছে। ম্যানেজমেন্ট কি আর ট্রিটমেন্ট কি? ট্রিটমেন্ট হলো ডাক্তারি ব্যাপার, এটা ডাক্তারদের হাতে ছেড়ে দিতে হবে, ডাক্তাররা যা বলবে সেগুলো করতে হবে। তা সংক্ষেপে বলি যে ঠান্ডা মাথায় ওয়েট করতে হয় যে কোনো রক্তের সমস্যা হলে, আর রক্ত দিতে হবে, ব্লাড ট্রান্সফিউশন করতে হয়, অ্যান্টিকোয়াগুলেন্ট যে উপাদান সেটা ব্যবহার করতে হয়, অনেক সময় সাপ্লিমেন্ট ইউজ করতে হয়, কর্টিকোস্টেরয়েড সেগুলো ইউজ করতে হয়। আর এই রোগের ভবিষ্যৎ কী? যেহেতু এই রোগগুলো আমরা আলোচনা করলাম, রক্তের একটা ক্যান্সারের রোগ আছে, আর এগুলো হলো ক্যান্সার ছাড়া নন ক্যান্সারাস। এই রোগগুলো রক্তের সমস্যা, রক্তের রোগ, কিন্তু সেটা ক্যান্সার নয়। এগুলো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম হতে পারে। প্রিভেনশন করার কথা বলা হচ্ছে যে বিভিন্নটা বিভিন্ন রোগের উপর প্রিভেন্ট করতে হয়। কমানোর বুদ্ধি কি? এখন রক্তের যাতে রোগ না হয় সেই প্রিভেনশনের বুদ্ধি কি? প্রিভেনশনের বুদ্ধি হলো আমরা যে খাবারটা খাই সেটাতে যেন প্রচুর ভিটামিন, মিনারেল, ভিটামিন যে পাঁচ ছয় প্রকার আছে, মিনারেল, সোডিয়াম, পটাশিয়াম, সেগুলো যেন থাকে। স্টে অ্যাক্টিভ, অর্থাৎ কাজ কামের মধ্যে থাকতে হবে। আর ওয়েট, শরীরের ওজনটা ঠিক রাখতে হবে। আর হলো কোনো ইনফেকশন যদি হয়, সর্দি কাশি নানাবিধ ইনফেকশন হলে সেটাকে দ্রুত রোগটাকে পুষিয়ে রাখা যাবে না, আর নিয়মিত ডাক্তারের কাছে চেক আপ করতে হবে। আর বলছে যে কারো যদি ব্লাড ডিসঅর্ডার, রক্তের রোগ হয়, তাহলে সে কীভাবে বেঁচে থাকবে? বলা হচ্ছে যে ফ্যামিলি এবং ফ্রেন্ডসকে এই রক্তের এই রোগটা, তার রোগটাকে সেটা সম্পর্কে শিক্ষিত করা, অর্থাৎ জ্ঞান অর্জন করা, যেটা এই চ্যানেলের উদ্দেশ্য। আর হলো মেডিকেল অ্যালার্ট ব্রেসলেট হাতে কোথাও কিছু ইউজ করে, ধরুন আপনি মাস্ক পরলেন, মাস্ক পরলে মানুষ ভাববে যে আপনি মাস্ক কেন পরছেন, তখন আপনি আপনার প্রবলেমগুলো তাকে বুঝাই দিতে পারবেন।
তারপরে হলো আয়রন, যে খাবারে আয়রন আছে সেগুলো খেতে হবে। আর কোনো ব্লাড ডিসঅর্ডার থাকলে ডাক্তারের চিকিৎসা নেওয়া। আর যেহেতু আপনার ব্লাড ডিসঅর্ডার, রক্তের রোগ আছে, তাহলে আপনি চেষ্টা করবেন যাতে আপনার ইনজুরি না হয়, কোনো কিছু কেটে সেটে না যায়, এই ব্যাপারগুলো। আর যে কোনো প্রয়োজনে এমার্জেন্সি রুম ভিজিট করতে হবে, এই ব্যাপারগুলো। তাহলে রক্ত হলো শরীরের খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান। এই রক্ত নিয়ে আমরা যে অনেকগুলো রোগের নাম আজকে আলোচনা করলাম, সেই আলোচনাগুলো, এই রোগগুলো কোনোটাই ক্যান্সার না। রক্তের প্রবলেম, জটিল প্রবলেম, জন্মগত প্রবলেম, নানাবিধ কারণে, খাদ্য সমস্যার, লাইফস্টাইলের কারণে রক্তের এই রোগগুলো হতে পারে। এগুলো হলে কি ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে এবং এই রোগগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হবে, সচেতনতা থাকতে হবে। আর ওই একই কথা সবার শেষে যে কথাটা বলি যে প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা প্রাপ্তবয়স্ক হলে ঘুমাবেন, পুষ্টিকর খাবার খাবেন, শুয়ে বসে থাকবেন না, হাঁটাচলা করবেন। সপ্তাহে সাত দিনের পাঁচ দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটির মধ্যে থাকবেন, পুষ্টিকর খাবার আর পজিটিভ চিন্তা। তো এই রক্তের রোগ এটা একটা খুব সিরিয়াস রোগ। রক্তের রোগ হলে আমরা ভয়ে থাকি, আতঙ্কে থাকি, ক্যান্সার হলো কিনা। রক্তের সব রোগ ক্যান্সার নয়। আজকে যে রোগগুলো আলোচনা করা হলো এগুলো রোগ সিরিয়াস রোগ, জটিল রোগ, আবার স্বাভাবিক অল্প মাত্রার রোগ আছে, কিন্তু কোনোটি ক্যান্সার নয়। তো সবাই ভালো থাকবেন। এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে, এগুলো শিক্ষামূলক ভিডিও, ভালো লাগলে কি বলে ভিডিওটি একটু সাবস লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন বা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।